Purba Bardhaman জেলার অন্তর্গত ভাতার ও আউশগ্রামের বেশ কিছু জায়গায় অজানা রোগে মৃত্যু শুরু হয়েছে ছোট থেকে বড় মুরগির। তবে কী কারণে মুরগির খামারে মুরগির মৃত্যু ঘটছে, বিষয়টি এখনও স্পষ্ট নয় মুরগি খামারিদের কাছে। এ বিষয়ে বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি কোনোভাবেই বার্ড ফ্লুর ঘটনা নয়, নানা কারণে মুরগি মারা যেতে পারে। এই ধোঁয়াশার কারণে মাথায় হাত মুরগির খামারিদের। Purba Bardhaman জেলার অন্তর্গত ভাতারের নতুন গ্রামে রয়েছে বেশ কিছু মুরগির খামারি। এই সময় তাদের প্রায় মুরগির খামারে গত কয়েকদিন ধরেই লাগাতার মুরগির মৃত্যু হচ্ছে। উপসর্গে দেখা যাচ্ছে, প্রথমে ঝিমুনির মতো হলেও পরে ধীরে ধীরে মুরগি মারা যাচ্ছে। আর অবস্থায় কোনো চিকিৎসাই কাজে আসছে না। অন্যদিকে এই জেলায় বেশিরভাগ মুরগির খামারে এখন কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে মুরগি চাষ হয়। তাই এখানে তাদের নিজেদের খাটুনি, লেবার চার্জ এবং তুষের জন্য বড় অঙ্কের খরচ সবটাই মারা যাচ্ছে। এছাড়াও মরা মুরগি গর্ত করে মাটিতে পুঁতে দিচ্ছেন খামারিরা, যাতে এর থেকে অন্য কোনো রোগ না ছড়ায়। তবে মুরগির খামারিরা জানিয়েছেন, মুরগির কোনো রোগ হলে কোম্পানির লোক আসছেন, কিছু ওষুধ প্রয়োগ করছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কোনো কাজ হচ্ছে না। আর যেসব খামারিরা ব্যক্তিগতভাবে মুরগির চাষ করছেন, তাদের তো বড় ধরনের ক্ষতির মুখোমুখি হতে হচ্ছে। ফলে সংসার চালানো তাদের এখন বড় ধরনের সমস্যা। অন্যদিকে বিশেষজ্ঞ প্রাণী চিকিৎসক ডাক্তার পার্থ সরকার জানান, পশ্চিমবঙ্গে এখনও বার্ড ফ্লুর ঘটনা নথিভুক্ত হয়নি। তবে আবহাওয়ার পরিবর্তন, আলোর কম বেশি বা সঠিক ওষুধ বা পরিচর্যার অভাবেও মুরগি মারা যেতে পারে। তবে সমস্ত কিছুই সঠিকভাবে পরীক্ষা না করে বলা সম্ভব নয়। এই অবস্থায় মুরগির খামারিরাও জানেন না মুরগির ঠিক কী রোগ হয়েছে। এদিকে মুরগি বাঁচানো যাচ্ছে না, বিরাট লোকসানের মুখে তারা। ফলে আশঙ্কা বাড়ছে, এর প্রভাব বাজারে পড়তে পারে।
বিষয়ে বলতে ক্ষতি বলতে পোলট্রি ফার্ম যা আমাদের চা মুরগি চাষ করে যা ক্ষতি এই দু লাটে পড়েছি, পয়সা তো আমাদের হবেই না। কোম্পানি আসছে, খালি বলছে বাচ্চা দেখাচ্ছে, বাচ্চা নিয়ে চলে যাব, আজকে নিয়ে যাব কালকে নিয়ে যাব করছে, কিন্তু নিয়ে যাচ্ছে না। যা পরিস্থিতি, মুরগি মরছে, দু হাজার পিস মুরগি মরে গেছে আমার। আর একটা পয়সা পাবো না, আগের লাট থেকে কোনো পয়সা পাইনি। যা অবস্থা, সংসার চালাতে পারছি না। হ্যাঁ, আমার মুরগি চাষ পেশা। এই রোগটা মোটামুটি আগের লট থেকে হয়েছে, চল্লিশ দিন আগে হয়েছে। আমার দু হাজার ফার্ম, দু হাজার ফার্মে মোটামুটি সতেরোশো বাচ্চা আছে, সব মরে গেছে। ওটা মাটিতে নিয়ে যেয়ে পুঁতে পুঁতে দিচ্ছি, ফেলা তো আবর্জনা তো আশেপাশে ফেলা যাবে না, রোগ ছড়াবে। না, কী রোগ বুঝতে পারছি না, মুরগি খালি ঝিমাচ্ছে আর মরে যাচ্ছে, পাল্টি হয়ে যাচ্ছে আর মরে যাচ্ছে। আমার গ্রামে বলতে এই গ্রামে কুড়িটা ফার্মে চাষ আছে, কোম্পানি থেকে চাষ হয়।
হুম।
তা সবই প্রত্যেকটা ফার্মেই এই অবস্থা, একই অবস্থা।
প্রত্যেক একই অবস্থা।
হ্যাঁ, কোম্পানি এসেছিলো, দুবার এসছে।
কি কি বল
তারা বলছে যে হ্যাঁ ওষুধ দিচ্ছে, যে হ্যাঁ বাচ্চা ঠিক হয়ে যাবে, কিন্তু বাচ্চা ঠিক হচ্ছে না, ওই আবার ওই রকমই মরছে।
মানে
বড় মুরগি বা ছোটো মুরগি সবই মরছে।
এখন চাইছি যে কোম্পানির কাছ থেকে যে আমাদের পারিশ্রমিক যদি কিছু পাওয়া যায়, পেটের আধার এই।
দু আড়াই আড়াই হাজার সেট ছিল, আড়াই হাজার সেটের মধ্যে এই পনেরো দিন বয়স থেকে মুরগির মধ্যে শুরু করছে কি রোগ, ওষুধপালা চলছে, কিন্তু ওষুধপালার কোনো কাজ করছে না। কোম্পানিরাও বহু চেষ্টা করছে যে পাখিগুলোকে টিকিয়ে রাখার জন্যে, তাও কিন্তু টিকি টিকে না থাকলে ওনারাই বা কী করবে? ওরাও তো ব্যবসা করতে এসছে পাঁচটা পয়সার জন্যে। হ্যাঁ, ওদের যদি ফার্ম কি ফার্ম মরে যায় তাহলে ওরাই বা কী করবে? আমরা যেভাবে পরিষেবা, ওরা আমাদেরকে খাবার বাচ্চা দিয়ে যায়, আর আমাদের গতর, আমাদের লেবার, আমার বাড়ি, হ্যাঁ, সেই হিসাবে একটা কস্টিং থাকে। ওরা কেজিতে আট টাকা করে দেয়। না না, সেটা কী করে পাবো? পাখি সব মরে গিয়ে তাহলে কী করে পাবো? এবার কোম্পানিটা যদি ভাবে যে ফার্মারদেরকে কিছু করে দেবো, তাহলে হয়তো পেতে পারি, না হলে পাবো না। এই আগড়াটা তো যেটা মানে বিছানা পাততে হয় মাটিতে, ওই মা ওই ওই আগড়াটা আমাদেরকে মিল থেকে কিনে নিয়ে আসতে হয়।
হুম।
আড়াই চাষের তুদ লাগবে আপনার একশো একশো কুড়ি বস্তা, একশো কুড়ি বস্তা তুষের দামই তো একশো টাকা করে বস্তা নেয়, পুরোটাই লস। না না, এখন মুরগি কেউ খাচ্ছে না, ফেলে দিলেও কুকুরও পর্যন্ত মুরগিটা খাচ্ছে না, এরকম অবস্থা হয়ে যাচ্ছে না।
এরকম অবস্থা।
এইরকম প্রবলেম এগারো সালে একবার হয়েছিল, তখন আমার নিজস্ব ফার্ম ছিল, তখন আমার নিজস্ব হাজার মুরগি ছিল, সে হাজার মুরগি শেষ হয়ে গিয়েছিলো। দেখি দিয়ে পরে শোনা গেল নাকি একটা বার্ড বললো, কিন্তু সে এগারো সালের সিস্টেমটা আবার এবছরে এসছে পঁচিশ সালে।
আ হুম। কিছু বলছেন?
হ্যাঁ, সমস্ত মুরগি মরে যাচ্ছে, হঠাৎ হঠাৎ মরে যাচ্ছে মুরগি।
কত লোক চাষ?
ফার্মে এসে দেখছি পাখি আমার ভালো, জল খাবার খাচ্ছে, তাবড়ি দিচ্ছি, কিন্তু এসে দেখছি একবারে পঞ্চাশ, একশো, দুশো, তিনশো, চারশো, মানে হঠাৎ হঠাৎ আজকে পঞ্চাশটা মরলে কালকে ডবল হয়ে যাচ্ছে, তারপর দিন ডবল হয়ে যাচ্ছে।
এক লাখটা মরে যাচ্ছে।
তাহলে একটা সেটে হাজার পাখি থাকলে সেটা কদিন সময় লাগবে মরতে? পাঁচ দিন সময় লাগবে।
এখন চাষ করছি, এই তো পোলট্রিতে চাষ করি, পোলট্রি চাষ করেই খেতে খাওয়াটা এদি হয়। তাই দিয়ে এইভাবে গেল লাটে তো মরে গেল, প্রচুর মরে গেল, কিছুই পেলাম না। এই লাটেও এই অবস্থা মরছে, তাহলে কী করা যাবে? এই তো যা বাচ্চার দাম, যা কোম্পানি বস্তা খাবার খাচ্ছে, সবই তো ওরাই নেবে, তাহলে আমরা আর কী পাবো? এই যেটা গাধার খাটনি হচ্ছে আমাদের, এটা তাহলে কী করা যাবে? প্রচুর মরছে। এই দেখো, এই সাত দিনের বাচ্চা আজকে মরে গেল মোটামুটি পাঁচ ছশো পিস মরে গেল।
আজকেই কি কি রোগ?
হ্যাঁ, ফেলে দিলাম। কী রোগ বটে কে জানে, সবারই মরছে গ্রামে, সব গোটা গ্রামে। ওদের তো বড় গোনা তো তো ফার্মকে ফার্ম শেষ হয়ে যাচ্ছে, সেইগুলো পুঁতে দিচ্ছে, মাটিতে নিয়ে যেয়ে পুঁততে দিচ্ছে, বাইরে নিয়ে যেয়ে কী করবে? এমনি তো ফেলা যাবে না, ফেলা গেলে তো চারিদিকে রোগ দাঁড়াবে। ওই জন্য আর সব পুঁতে দিচ্ছি, খাল করছি, পুঁতে দিচ্ছি, কী করবো? এইভাবে আর কদিন চলবে?
আপনি কি মুরগি চাষই করেন?
হ্যাঁ, মুরগি চাষ করি, করছি প্রায় আট ন বছর।